শেখ হাসিনা আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক কথা না। পনেরোই তারিখ পনেরোই আগস্ট জাতীয়ভাবে শোক দিবস পালন করা হয়েছে। উনিশশো পঁচাত্তরে বড় বড় আওয়ামী লীগের নেতারা তারা ইঁদুরের গর্তে লুকিয়েছিল। আজকে ইঁদুরের গর্তে না, বাইতানের গর্তে লুকিয়েছে। আমি বলবো, তোমরা এই গর্তে লুকিয়ে থেকো না। শেখ হাসিনা আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক কথা না। বঙ্গবন্ধুর বাড়ি পোড়া, ধ্বংস করা, এটা বাংলার মানুষ কোনো মতেই মেনে নেবে না। বঙ্গবন্ধু আর স্বাধীনতা এক জিনিস, বঙ্গবন্ধু আর বাংলাদেশ এক জিনিস, বঙ্গবন্ধু আর মুক্তিযুদ্ধ এক জিনিস। বঙ্গবন্ধুকে অপমান করা হলে মুক্তিযুদ্ধকে অপমান করা হয়, বঙ্গবন্ধুকে অপমান করা হলে বাংলাদেশকে অস্বীকার করা হয়। পরশুদিন আমি প্রেসিডেন্টকে বলেছিলাম, বঙ্গবন্ধুর ছবি যেখানে শপথ হলো তার পিছনে বঙ্গবন্ধুর ছবি টাঙানো আছে। আমি তাকে বলেছি আপনাকে ধন্যবাদ এই ছবিটার জন্যে। উনি আমাকে বলেছেন আমি মরে যেতে পারি, আমি এই ছবি নামাতে দেব না। আমি সাথে সাথে বলেছি আপনার প্রতি আমার কোনো ভালোবাসা ছিল না, কোনো শ্রদ্ধা ছিল না, এই এক কথার জন্যে আমি যতদিন বেঁচে থাকবো আপনাকে আমি সম্মান করে যাব। আমি আবার বলছি, পনেরোই তারিখ পনেরোই আগস্ট জাতীয়ভাবে শোক দিবস পালন করা হয়েছে। আমি জানি না এই সরকার কি করবে, কিন্তু আমি চাই জাতীয়ভাবে শোক দিবস পালন করা হোক। বঙ্গবন্ধু আর আওয়ামী লীগ এক কথা নয়, বঙ্গবন্ধু আর শেখ হাসিনা এক কথা না। আমি আমার কর্মী বন্ধুদেরকে বলবো, গ্রামে গ্রামে যাবা, মানুষের কাছে যাবা। আজকে রাস্তায় দেখে আসলাম যত জঞ্জাল ছিল সব আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা ধুয়ে মুছে পরিষ্কার করে সেখানে কি সুন্দর সুন্দর ছবি আঁকছে, কথা লিখছে। কুকথাকে মুছে ফেলে সুকথা লেখবার, সুকথা তুলে ধরবার চেষ্টা করো, দেখবে তোমাদের বিজয় আসবে। আমি আর কথা বাড়াতে চাই না। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমাদেরকে মানুষের সেবা করার শক্তি দেয়। মৌলানা ভাসানী হুজুর, আপনার কাছে প্রার্থনা করি, যতদিন জীবিত ছিলেন, যখন যা বলেছেন জীবনের পরোয়া করি নাই। আজকে আপনি পরপার থেকে দোয়া করুন, আমরা যত মানুষের পাহারাদার হতে পারি, আমার এই গামছার দল যেন মানুষের পাহারা দিতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে দেশের শান্তি প্রতিষ্ঠা হোক, বর্তমান সরকার শান্তি প্রতিষ্ঠা করতে সফল কাম হন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।
বঙ্গবীর এগিয়ে চলো, সিদ্দিকী এগিয়ে চলো, সিদ্দিকী এগিয়ে চলো, বাংলার বীর এগিয়ে চলো, যুদ্ধ হবে আরেকবার।
বঙ্গবীরের হাতিয়ার।